Hello friends, welcome to my channel. বড়দিন তো চলেই এলো, আর বড়দিনে Plumcake না হলে কি চলে? তাই খুব কম সময়ের মধ্যে কিভাবে তোমরা নিজেরা বাড়িতে perfect Plumcake বানাতে পারবে তারই একটা সহজ রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করতে চলেছি। এবং বলে রাখি, যাদের কেক এখনও পর্যন্ত পারফেক্ট হচ্ছে না কিংবা সফট হচ্ছে না বা স্পঞ্জি হচ্ছে না, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটি পুরোটা দেখো এবং তোমাদের সকলকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। Plumcake বানানোর জন্য এখানে আমি 125 গ্রাম প্লাম কেকের প্রিমিক্স নিয়ে নিয়েছি। তো এটাকে আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে ডেলাগুলো ভেঙে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো 60 গ্রামের মতো নর্মাল ওয়াটার দিয়ে হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তোমাদের কারো কাছে যদি ইলেকট্রিক হ্যান্ড বিটার থাকে সেটা দিয়েও করতে পারো, আমি এখানে তোমাদের হ্যান্ড বিটার দিয়েই দেখাবো। ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি দিয়ে দেব 40 গ্রামের মতো রিফাইন্ড অয়েল। এখানে আমি সাজেস্ট করব তোমরা সয়াবিন অয়েল যেটা হয় সেই তেলটাই ইউজ করবে। দেখো আমি হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। তেলটাকে কিন্তু অবশ্যই প্রিমিক্সের সাথে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রিমিক্স দিয়েই সম্পূর্ণ রেসিপিটা দেখালাম। প্রিমিক্স মানে হচ্ছে তোমার আগে থেকেই সব মিক্সড করা আছে, শুকনো উপকরণ যা যা লাগে কেকের ক্ষেত্রে সবই কিন্তু এতে মিক্স করা থাকে। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে আমি এক চিমটের মতো মশলা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী। এই 5টি মশলাকে ভালোভাবে গুঁড়ো করে নেবে। এরপর দেখো এতে আমি আগে থেকে সোক করে রাখা ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতনই দেবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি হাফ পাউন্ড মোল্ডে ঢেলে নেব। এবং অবশ্যই কিন্তু যে পাত্রে তোমরা কেকটা বেক করবে সেই পাত্রটাকে আগে থেকেই হিট করে নেবে। এভাবে তোমরা বাবলসগুলো একটু ফাটিয়ে দেবে। 35 to 40 minutes কেকটাকে বেক করে নেবে। দেখো আমার কেক পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তোমরা টুথপিক দিয়ে দেখে নেবে, যদি দেখো কাঠি গায়ে কিছু না লেগে থাকে তাহলে জানবে তোমাদের কেক একেবারেই পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু ট্রাই করো। এখানে আমি নন্দী কোম্পানির প্লাম কেকের প্রিমিক্স ব্যবহার করেছি। তোমরা চাইলে যে কোনো প্রিমিক্স ইউজ করতে পারো এবং যে কোনো কেক মেটেরিয়ালসের দোকানে গিয়ে প্লাম কেকের প্রিমিক্স বলেই তোমরা পেয়ে যাবে। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে একটা লাইক দিও। টাটা।